অনেক দিন ধরে ঘ্যান ঘ্যান করার পরে আজকে মা রাজি হয়েছে। রোজই বলছি যে আজকে রান্না করতে হবে না, ছেড়ে দাও, বাইরে থেকে কিছু অর্ডার দিই, আর রোজই মা সেটাকে নাকচ করে দিচ্ছে। আচ্ছা তোমরাই বলো, রোজ কারোর একই নিয়মে চলতে ভালো লাগে? রোজ সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরেই কাটিয়ে দেয় মা। তাই আমি বললাম যে একদিন তো ছাড়ো, একদিন তো ছুটি নাও। না, কি হবে, একদিন ছুটিও নেব, আবার তো তারপরে একই কাজ। তো যাই হোক, এরকম তর্ক বিতর্ক হতে হতে আজকে আমি জিতে গেছি। তো মা বলল যে ঠিক আছে, তাহলে জিরে রাইস আর শুধু মালাই কোফতা অর্ডার দে। আমি আবার ভাবলাম যে একটা আইটেম দিয়ে কখনো খাওয়া যায়? তো আমি কি করলাম, জিরে রাইস, মালাই কোফতা, তার সাথে মেথি মটর অর্ডার করেছিলাম। আর যেখান থেকে অর্ডার করেছিলাম ওনারা ইয়েলো ডাল ফ্রাই ফ্রিতে দিয়েছিলেন। মনে মনে একটু খুঁতখুত করছিলাম যে কিছুই নেই ননভেজের, মানে মাছ মাংস না থাকলে আমরা যেমন করি আর কি। তবে খেয়ে দেখলাম প্রত্যেকটা আইটেম ভীষণ টেস্টি, ভীষণ, মানে ননভেজ যে খাইনি তার দুঃখটা মিটে গেছিলো এই খাবারগুলো খেয়ে। আচ্ছা বলো তো, তোমাদের বাড়িতে তোমাদের মা বাবারাও কি সেম জিনিসই করেন? মানে তোমরা কিছু করতে যাবে আর সঙ্গে সঙ্গে বলবে এটা করিস না, এরমভাবে টাকা নষ্ট করিস না। আমি কিন্তু যখনই কিছু করতে যাই, কিছু বলি, আমার বাবা মার একটাই কথা থাকে, কেন শুধু শুধু টাকা নষ্ট করবি, এইভাবে টাকা নষ্ট করিস না, আমরা তো বাড়িতে ভালো ভালো খাবার খাচ্ছি, আবার বাইরে খাবার কি দরকার।